আল্লাহ রাসূলের উপর তারা সর্বদাই দরুদ। যাদের ইবাদতের সঙ্গে আমাদের ইবাদতের কখনো তুলনা করা যায় না, অথচ এই ফেরেশতা মণ্ডলীরা আল্লাহর দয়ার জান্নাতে তারা যাবে না। আল্লাহর দয়ার জান্নাতে যাবে, তবে ইবাদতের বিনিময়ে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ফেরেশতা মণ্ডলী তার ইবাদতের বিনিময়ে, সওয়াবের বিনিময়ে জান্নাতে প্রবেশ করবে না। খুবই বোঝার বিষয় ভাই আমার, কোন ফেরেশতা ইবাদতের বিনিময়ে, সওয়াবের বিনিময়ে জান্নাতে যাবে না। ফেরেশতারা জান্নাতে প্রবেশ করবে আল্লাহর মুমিন মুমিনাত বান্দা বান্দীদের জন্য খাদিম হয়ে। জোরে বলবেন না। কারণ ফেরেশতারা কেন খাদিম হয়ে জান্নাতে যাবে? তার কারণ ফেরেশতারা খাদিম হয়ে জান্নাতে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে দুই ধরনের জ্ঞান দান করেনি। আমার আল্লাহ ফেরেশতাদেরকে একটা জ্ঞান দান করেছে, সেটা হলো তাকওয়া। আল্লাহ ফেরেশতাদেরকে মজা লুটার জ্ঞান দান করেনি, শুধু সাজার জ্ঞান দান করেছে। তাই ফেরেশতারা আমলের বদৌলতে তারা জান্নাতে যাবে না, তারা আমলের বিনিময়ে, আমলের জাযা হিসাবে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে আল্লাহর জান্নাতি বান্দাদের খাদিম হয়ে। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ মজার জ্ঞান দান করেনি, সাজার জ্ঞান দান করেছে। কিভাবে মানুষের সম্পদ ফাঁকি দিতে হয় এই জ্ঞান ফেরেশতাদের মাথায় আমার আল্লাহ দেয়নি। মেমোরিতে এই সফটওয়্যারই আল্লাহ দান করেনি। সম্পদ কিভাবে আত্মসাৎ করতে হয়, কিভাবে মদ পান করে, কিভাবে গান বাজনা, শুধু আসে সাজার জ্ঞান। কিসের জ্ঞান? আল্লাহর বান্দা খাদিম হয়ে। কারণ আল্লাহ তাদের জ্ঞান দান করেছেন কটি বলুন? একটা। আবার চতুর্পদ জানোয়ার, চতুর্পদ জানোয়ার, হাতি, শিয়াল, কুকুর, গরু, ছাগল, মহিষ, যা কিছু দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই, এই প্রাণীগুলোকে আমার আল্লাহ এক ধরনের জ্ঞান দান করেছে, সেটা হলো মজা লোটার জ্ঞান দান করেছে। এদেরকে আমার আল্লাহ সাজার জ্ঞান দান করেনি। এই জন্য চতুর্পদ প্রাণী কত বেশি বেশি অন্যায় করে, চতুর্পদ প্রাণী কত মানুষের ফসল খেয়ে নেয়, বিনা কারণে মানুষকে গুতিয়ে দেয় না। হিংস্র প্রাণীগুলো যেমন করে, সরীসৃপ জাতীয় বিষাদার সাপগুলো মানুষকে দংশন করে জীবন নাশ করে নেয়। কিন্তু না না, এই প্রাণী কুল কেউ কোনোদিন জাহান্নামে যাবে না, এরা জান্নাতেও যাবে না। কারণ আমার আল্লাহ এদেরকে এক ধরনের জ্ঞান দান করেছে, এরা মজা লুটতে জানে, এরা সাজার জ্ঞান এদের নেই।
সাজার জ্ঞান এদের নেই। এদের কোন জ্ঞান আছে? মজা লোটার জ্ঞান আছে। ভাই আলোচনা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? মজার জ্ঞান দান করেছে। কোন গরু ছাগল জাহান্নামে যাবে না, বাঘ ভল্লুক জাহান্নামে যাবে না। যে প্রাণীকে দেখলে আমরা নাক শিটকাই, শুকারও কোনোদিন জাহান্নামে যাবে না, কারণ আমার আল্লাহ ওদেরকে সাজার জ্ঞান দান করেনি। কিয়ামতের কঠিন ময়দানে তামাম প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন, পিপীলিকা থেকে শুরু করে হাতি পর্যন্ত, সমুদ্রের মাছ, ছোট ছোট মাছ থেকে বড় বড় তিমি মাছ পর্যন্ত, যা কিছু আল্লাহর সৃষ্টি থেকে আমার আল্লাহ সৃষ্টি করেছে, ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত প্রাণী আসবে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সবাইকে আবার জীবিত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি আমার আল্লাহর জন্য খুব কঠিন? কোনো কঠিন না। যিনি সৃষ্টি করতে পারেন, যিনি মারতে পারেন, তিনি আবার সৃষ্টি করতে পারেন। এটা মুমিনের ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তামাম প্রাণীদেরকে তুলবেন, তুলে আমার আল্লাহ তাদেরকে শুধু বলবেন কুনতু তুরাবা, তোরা সব মাটি হয়ে যা। তারা মাটি হয়ে যাবে। কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। আর এই প্রাণীদের মাটি হয়ে যাওয়া দেখে আল্লাহর অন্যান্য সৃষ্টি জীব যখন যাদের বাম হাতে আমল চলে আসবে, কুফরি করবে, কাফের হবে, আল্লাহ দ্রোহী বান্দা হবে, কিয়ামতের দিন তারা আফসোস করে করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায়রে আজ যদি আমরা মাটি হয়ে যেতাম, যেমন পশু পাখিরা মাটি হয়ে গেছে, আমরা যদি ওদের মতো, তাহলে আমাদের যারা পৃথিবীতে যারা দুনিয়ার জমিনে ডুবে গেছে, যারা আল্লাহর দ্বীন, এই দুনিয়ার জমিনে যারা আজ দুনিয়ার জমিনের সফলতাটাই সফলতা মনে করে, এরা হাসরের ময়দানে নিজেদেরকে পশুর চেয়েও হতভাগা মনে করবে। কারণ পশুদেরকে আল্লাহ, দুনিয়াদেরকে আল্লাহ কটি জ্ঞান দান করেছেন? একটি। ফেরেশতাদের কটি জ্ঞান দান করেছেন? কিন্তু আমার আল্লাহ মানব জাতির জ্ঞান দান করেছেন, আরেকটি সাজার জ্ঞান দান করেছেন। আমার আল্লাহ বলেন কদ আফলাহা মান তাযাক্কা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা না জানি তাকওয়া করে, আল্লাহর ভয় অর্জন করে, যারা অপরাধ থেকে দূরে থাকতে পারবে, যারা তাদের আত্মা অন্তঃকরণকে পবিত্র বানিয়েছে, আমার আল্লাহ বলেন তারাই তো সফল কাম হয়েছে। ওয়াকাদ মান দাসসাহা। আমার আল্লাহ বলেন, যারা দুনিয়ার জমিনে শুধু হারামের পিছনে পিছনে দৌড়াচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না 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 না, তারা তো দুনিয়া দুনিয়া করো। শোনো, আমি এবং আসমানের মালিক তোমাদেরকে বলি, দুনিয়া দুনিয়া করে যদি তোমরা পাগল হয়ে যাও, তাহলে শুনে রাখো, এই দুনিয়ার জমিনে তোমরা এর চাইতেও বেশি কিছু পাবে না। দুনিয়াটা আমি আল্লাহ তোমাদের জন্য খেলনা বানিয়েছি। খেলনায় যতটা বিনোদন হয়, খেলনা একটা মানুষের কাছে যতটা গুরুত্ব পায়, তোমাদের কাছেও দুনিয়ার জমিন এমন গুরুত্ব হবে। দুনিয়া আমি ধোকা বানিয়ে, দুনিয়া আমি ধোকা বানিয়ে, এটাই আল্লাহ বলেছে। তবে এর ভিতরে একটা পয়েন্ট আল্লাহ দিয়েছে, একটা পয়েন্ট আল্লাহ দিয়েছে, ওয়াতাকাসুরুম ওয়াল আওলাদ। দুনিয়ার মানুষেরা দুটি জিনিসকে নিয়ে বড্ড তাকব্বারি করে। একটি হলো সন্তান, সন্তানকে নিয়ে মানুষ গর্ব করে, আর সম্পদকে নিয়ে মানুষ তাকাব্বারি করে। শোনে বান্দা, সম্পদ আর সম্পদ, সম্পদ আর সন্তান। বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল আমওয়ালুকুম ওয়া, কি বলেছে? সন্তান আর সম্পদ কি পরীক্ষা। আমার আল্লাহ বলে, শোনো, এই টাকা পয়সা আর তোমাদের ছেলে পিলে এগুলো তোমাদের জন্য পরীক্ষা। বান্দারে সন্তানের মহব্বত আর ভবিষ্যৎ কেরিয়ার গঠন করার জন্য যদি তুমি তোমার জন্য বড় ঠকা হয়ে যাবে, এটা তোমার জন্য কি হবে? ঠকা হবে। অর্জন করা এই জন্য তারা থাকতো, তাদের জন্য কোন মাউত। আল্লাহর নবী বলেন, মন হলো আমার মুমিন বান্দাদের নাখোশ হয়, আর উপঢৌকন যদি আমার মুমিনদের মনটা হলো জান্নাতের দরজা খুলে যাওয়া। পরিপূর্ণতা অর্জন করতে পেরেছে। এই বান্দা তো দুনিয়া চাই না, এরা তো আখিরাত। অন্তত শাহাদাতে তামান্না থাকতে হবে, থাকতে হবে না? শাহাদাত কখনো ব্যর্থ হওয়ার মতো জিনিস না। মুমিন যারা হবে এরা তো শাহাদাতের তামান্না নিয়ে বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাদাত, মুমিন দুনিয়া চাই না, মুমিন আখিরাত চাই। কি চাই? আখিরাত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালামের ইন্তেকালের সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম নবী মুসার জান কবজ করতে এলেন। এটা কোনো গল্প নয়, বুখারী শরীফের রিওয়ায়াত। বুখারী শরীফে নবী মুসার এই ইন্তেকালের ঘটনা এসেছে। নবী মুসা আলাইহিস সালামকে যখন মালাকুল মাউত যখন জান কবজ করতে আসে, মালাকুল মাউত নবী মুসার জান কবজ করতে এসেছিল। হযরত নবী মুসা আলাইহিস সালাম মালাকুল মাউতকে এক চড় মেরেছিল। মালাকুল মাউতের একটি চোখ উপরে। আচ্ছা, এটা কিভাবে সম্ভব হয়? এটা হাদিস। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মালাকুল মাউত আজরাইলের চেহারা বর্ণনা দিয়েছেন, অন্যান্য ফেরেশতা মণ্ডলীর চেহারা বর্ণনা দিয়েছেন। আল্লাহর ফেরেশতা মালাকুল মাউতের চেহারা হলো, মালাকুল মাউতের মাথাটি আল্লাহ পাকের আকাশের গায়ে আর দুই পা জমিনে। বলুন কতটা লম্বা? মালাকুল মাউতের আরেকটা বর্ণনা এসেছে, সাল্লামের মাথার উপর ঢেলে দেওয়া হয়, আজরাইল আলাইহিস সালামের কাঁধ পর্যন্ত ভিজবে না। জোরে বলবেন না? যদি এমন বিশাল প্রকৃতির মানুষ, যে মানুষটা জাহান কবজ করতে আসলে তাকে একটা চড় মারলে কিভাবে চোখ উপরে যাওয়া সম্ভব? কিন্তু এটা সত্য, রাসূল বলেছেন। আলোচনা ক্লিয়ার। হযরত মালাকুল মাউত যখন কোন মুমিন বান্দার জান কবজ করতে আসে, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, মালাকুল মাউতের চেহারাটা থাকে খুব খুবসুরাত, খুব সুন্দর মিষ্টি চেহারা থাকে, আনন্দ আনন্দ চেহারা থাকে। মালাকুল মাউত যখন কোন মুমিনের জান কবজ করতে আসে, মালাকুল মাউতের চেহারা দেখে মুমিন বান্দা আনন্দে আত্মহারা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন বান্দার মালাকুল মাউত যখন জান কবজ করতে আসবে, মালাকুল মাউত সুন্দর গোলাপের ফুটফুটে গোলাপের মতো চেহারা নিয়ে আসবে। মালাকুল মাউতের চোখ থেকে এক আনন্দজনক জ্যোতি বার হবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের চেহারাটা থাকবে আনন্দজনক, কোনো ভয়ের কোনো ব্যাপার পাবে না। আল্লাহর যখন কোন গুনাহগার বান্দাদের মালাকুল মাউত যখন জান কবজ করতে আসবে, গুনাহগার বান্দাদের চেহারা এমন ভয়ঙ্কর চেহারা থাকবে, এমন ভয়ঙ্কর চেহারা থাকবে, খিচুড়ি চেপে যাবে। মালাকুল মাউতের চেহারা তাদের জন্য আযাব মনে হবে।
গুনাহগার বান্দা। কিন্তু আল্লাহর একজন নবীকে জাহান যখন কবজ করতে এসেছে, মালাকুল মাউতের চেহারা কি ভালো হবে না খারাপ হবে? আনন্দদায়ক হবে না কষ্টদায়ক হবে? চেহারা মোটেই কষ্টদায়ক হবে না, মালাকুল মাউতের চেহারা আনন্দদায়ক হবে, কষ্টদায়ক হবে না, আনন্দদায়ক হবে। এই জন্য নবী মুসা আলাইহিস সালাম মালাকুল মাউতে এক চর মারছে। কেউ বলেছে মালাকুল মাউতে কথা বলিনি যে আমি আল্লাহর হুকুম নিয়ে এসেছি, কেউ বলেছে মালাকুল মাউত সালাম জানাইনি। তবে সালামটা সহিহ না, যতটুকু সহিহ মত আল্লাহর হুকুম এসেছি এ কথা না বলার কারণে। নবী মুসা জলিলুল কদর নবী ছিল, আল্লাহর নবী মুসা অত্যন্ত জলিলুল কদর নবী ছিল। মালাকুল মাউত আজরাইলকে একটি চর মেরে বসলেন। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, নবী মরতে চায় না, যে নবী মরণ পছন্দ করে না, আমি তো। আল্লাহ বলেন, মালাকুল মাউত আমার নবী মরণকে পছন্দ করে না এমন ব্যাপার না। মালাকুল মাউত বলে, আল্লাহ তাহলে আমি তোমার নবী মূসাকে পরীক্ষা করব। আল্লাহ বলে, যাও অনুমতি দিলাম, আমার নবী মূসা আলাইহিস সালামকে পরীক্ষা করো। কে বললেন? আল্লাহ পরীক্ষা করতে নবী মূসার কাছে পাঠালেন। আল্লাহু আকবার। নবী মূসা আলাইহিস সালামের কাছে মালাকুল মাউত চলে এসেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি মুসা, রব্বুল আলামিন আমার কবরটা তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের নিকটে। এই দোয়া সবসময় আল্লাহকে করতেন। আমার আল্লাহ তার নবীর দোয়া কবুল করেছেন। মুকাদ্দাসের কাছে আছে আল্লাহ নবী আল্লাহ মসজিদুল হারামকে মসজিদুল আকসা জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের দিকে নবী মুসার লাল উপত্যকার উপরে নবী মুসার কবর রয়েছে। নবীজি বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখেছি আল্লাহর নবী মুসা তার কবরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। কবরে মুর্দা নয়, জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। দিলে খুব ভালো হতো। জি জি, নবী কবরে ভাই আমার, যে কথা আমি বলছিলাম, নবী মুসা আলাইহিস সালাম গুটি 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 পায়ে হেঁটে চলে যান। কোন বর্ণনায় রয়েছে নবী মুসা আলাইহিস সালাম উটের পিঠে নবী মুসা যাত্রা করলেন। তুর পাহাড় থেকে নেমে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা গোপন বলে নবী মুসা বাইতুল মুকাদ্দাসের দিকে সফর করলেন, রওনা হলেন। বাইতুল মুকাদ্দাসের ঢিল ছড়া দূরত্বে নবী মুসা আলাইহিস সালাম গিয়ে দেখলেন আল্লাহর কয়েকজন বান্দা তার একটি কবর খনন করছে। কি খনন করছে? কবর খনন করছে। নবী মুসা আলাইহিস সালাম দেখলেন তাদের চেহারা হলো অত্যন্ত সুন্দর, এত সুন্দর নুরানি চেহারা যেন তাদের চেহারা দেখি যেন মায়া জড়িয়ে যায়। কি চমৎকার তাদের চেহারা, তাদের মুখ দিয়ে যেন নূরের জ্যোতি বার হয়, এমন ফর্সা সুন্দর সুন্দর তাদের চোখগুলি। ওই কবরের কাছে হেঁটে হেঁটে চলে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, তোমাদের তো চিনতে পারি না, তোমাদের তো কখনো দেখিনি, কবর খনন করছো, তোমাদের ভিতরে কে মারা গিয়েছে? ওই লোকগুলো বলল, হে আল্লাহর নবী মুসা, হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। নবী মুসাকে বললেন, হুজুর আমার আল্লাহ অনেকটা যেন বললেন, বান্দারা ইমানের উপরে আমলের উপরে যায়। মুসা আলাইহিস সালাম, হুজুর কবর যদি ব্যাপক পছন্দ হয়ে যায় তাহলে একটু কবরে নেমে কবরে শুয়ে দেখুন না। জোরে বলেন, কে তার দাফন করবে? জোরে। আহা। নবী মুসা আলাইহিস সালাম বললেন, যাই না কবর শুয়ে পড়লেন। হযরত মালাকুল মাউত আজরাইল নবী মুসার কাছে সালাম নিয়ে নেমে, মুসা আমার সালাম জান কবুলের আমার পাঠিয়েছে।